প্রিয় সহযোদ্ধা ভাইরা, ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব সম্বন্ধে আপনাদেরকে জানতে হবে। উনিশশো সত্তর সালে ওনার বাবা এমএলএ নির্বাচন করেছিলেন। তৎপরবর্তী সময়ে ওনার বাবা গৌরীপুর আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। বিগত তিনটি নির্বাচনে আপনারা সবাই দেখেছেন, ফ্যাসিস্ট হাসিনা প্রশাসনকে কাজে লাগিয়ে দিনের ভোট রাতে করে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলার মানুষের ভোটাধিকারকে হরণ করেছিল। বিগত তিনটি নির্বাচনে জনতা জননেতা ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব গৌরীপুর আসনে ধানের শীষ প্রতীকে আমাদের মাঝে এমপি নমিনি হিসেবে তিন তিনটি নির্বাচন করেছে। যদি সেই সময়ে সুষ্ঠু নির্বাচন হতো, বাংলার মানুষ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারত, গৌরীপুরের মানুষ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারত, তাহলে বিগত সাত সাল আট সালের তৎপরবর্তী সময়ে ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব গৌরীপুরের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থা ভাজন, দেশনায়ক জনাব তারেক রহমানের আস্থা ভাজন, বিগত তিনটি সংসদ নির্বাচনে যিনি গৌরীপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিন তিনবারের নমিনি হিসেবে, দুঃসময় দলের কান্ডারি হিসেবে গৌরীপুর থেকে নির্বাচন করেছেন, সেই জননেতা আমাদের সকলের শ্রদ্ধাভাজন জননেতা ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের পক্ষে আজকে গৌরীপুর উপজেলার নয় নং ভাংনাবাড়ি ইউনিয়নের নাপ্তার আলগি বাজারে ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, অঙ্গ সহযোগী সংগঠন এবং ভাংনাবাড়ি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের সর্বস্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকে আমরা নয় নং ভাংনাবাড়ি ইউনিয়নের নাপ্তালগি বাজারে একটি র্যালি পরবর্তী লিফলেট বিতরণ করব। প্রিয় সহযোদ্ধা ভাইরা, ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব সম্বন্ধে আপনাদেরকে জানতে হবে।
উনিশশো সত্তর সালে ওনার বাবা এমএলএ নির্বাচন করেছিলেন। তৎপরবর্তী সময়ে ওনার বাবা গৌরীপুর আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। বিগত তিনটি নির্বাচনে আপনারা সবাই দেখেছেন, ফ্যাসিস্ট হাসিনা প্রশাসনকে কাজে লাগিয়ে দিনের ভোট রাতে করে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলার মানুষের ভোটাধিকারকে হরণ করেছিল। বিগত তিনটি নির্বাচনে জনতার জননেতা ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব গৌরীপুর আসনে ধানের শীষ প্রতীকে আমাদের মাঝে এমপি নমিনি হিসেবে তিন তিনটি নির্বাচন করেছে। যদি সেই সময়ে সুষ্ঠু নির্বাচন হতো, বাংলার মানুষ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারত, গৌরীপুরের মানুষ যদি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারত, তাহলে বিগত সাত সাল আট সালের তৎপরবর্তী সময়ে ইঞ্জিনিয়ার ইকবাল সাহেব গৌরীপুরের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান গৌরীপুরের মানুষের জন্য একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছে। একটি পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, একটি রাজনৈতিক পরিবার থেকে বেড়ে ওঠা সর্বোচ্চ শিক্ষিত একজন লোককে বিগত সময়ে যিনি ধানের শীষের কাণ্ডারি ছিলেন গৌরীপুর আসনে, তাকে ধানের শীষের ক্যান্ডিডেট নির্বাচিত করে আমরা গৌরীপুরবাসী স্বতঃস্ফূর্তভাবে আনন্দিত এবং উদ্বেলিত। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আগামী ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে দেশনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গৌরীপুরের আসন উপহার দেওয়ার জন্য আমরা যারা তৃণমূলে অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আছে, আমরা সকলে দল মত নির্বিশেষে কোনো ভেদাভেদ ভুলে আমরা সকলে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় ইঞ্জিনিয়ার ইকবাল সাহেবের পক্ষে, ধানের শীষের পক্ষে নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে কাজ করে যাব ইনশাল্লাহ।
ধানের শীষে
ভোট দেব কিসে?
ভোট
ধানের ভোট দেব কিসে? ধানের শীষে। ভোট দেব কিসে? তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। প্রিয় সহযোদ্ধা ভাইরা।